নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন বিশ্বকর্মা পুজোর ব্রতকথা এবং বিশ্বকর্মা পুজো কি এবং কেন পালন করা হয়, বিশ্বকর্মার কিছু অমর সৃষ্টির কথা। শিল্পী ও নির্মাতাদের দেবতা বিশ্বকর্মা। ব্রহ্মাপুত্র বিশ্বকর্মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন। ঈশ্বরের প্রাসাদের নির্মাতাও বিশ্বকর্মা। দেবতাদের রথ ও অস্ত্র তৈরি করেছিলেন এই বিশ্বকর্মাই। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা, সকল দেবতার প্রাসাদ, সকল প্রকার অলঙ্কারের নির্মাতা। বিবরণ অনুযায়ী তার চার বাহু, মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই, দড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। বিশ্বকর্মা পূজা হচ্ছে বছরের সেই দিনে যেদিন ঘুরিতে ঘুরিতে ছেয়ে ওঠে আকাশে। প্রতি বছর এই সময় আসেন বিশ্বকর্মা আর ছড়িয়ে দিয়ে যান এক মুঠো দুর্গাপুজোর গন্ধ, এক রাশ ভালো লাগা। তবে এবার জানুন বিশ্বকর্মা পূজা কি এবং কেন পালন করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা দেবতাদের শিল্পী। তিনি দেব শিল্পী নামে পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস তার পিতা। বিশ্বকর্মার বাহন হাতি। বিশ্বকর্মার পূজার মাহাত্ম্য। বিশ্বকর্মা বৈদিক দেবতা। ঋগ্বেদের দশম মণ্ডলে একাশি এবং বিরাশি সূক্তদ্বয়ে বিশ্বকর্মার উল্লেখ আছে। ঋগ্বেদ অনুসারে তিনি সর্বদর্শী এবং সর্বজ্ঞ। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পদ সর্বদিকে পরিব্যাপ্ত। তিনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা ও বিধাতা। অভিধায় ভূষিত তিনি ধাতা, বিশ্বদ্রষ্টা,
প্রজাপতি।
তবে বন্ধুরা, এবার জানুন বিশ্বকর্মার কিছু অমর সৃষ্টি। হিন্দু পুরাণে বলা হয়েছে বিশ্বকর্মার বিভিন্ন নির্মাণ সম্পর্কে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগ ধরে ছড়িয়ে রয়েছে বিশ্বকর্মার অমর কীর্তি। সত্য যুগে বিশ্বকর্মা তৈরি করেছিলেন স্বর্গলোক। এই প্রাসাদ থেকেই দেবরাজ ইন্দ্র মর্তলোক শাসন করতেন। ত্রেতা যুগে বিশ্বকর্মা সৃষ্টি করেন স্বর্ণলঙ্কা। দ্বাপর যুগে সৃষ্টি করেন দ্বারকা। কলি যুগে বিশ্বকর্মার অমর সৃষ্টি হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থ।
বিশ্বকর্মা বিশ্বভুবন নির্মাণ করেন। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি প্রভৃতি তিনিই তৈরি করেছেন। শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেছেন। ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা হয়। সুতার মিস্ত্রিদের মধ্যে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার প্রচলন সর্বাধিক। তবে স্বর্ণকার, কর্মকার এবং দারুশিল্প, স্থাপত্য শিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণও নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মার পূজা করে থাকেন। বিশ্বকর্মা পুজোর দিন আকাশ রঙিন হয়ে ওঠে ঘুড়ির সম্ভাবে। তারপর মা দুর্গার আগমনের পালা। তবে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্টে জয় বিশ্বকর্মা লিখতে ভুলবেন না।